হ্যালো,
আমি
হ্যাঁ বলো।
ফোন করেছি যে আজকে তো 4:30টায় আমরা ডিপ্লোম্যাটদের সাথে মিটিং দিয়েছিলাম ওয়েস্টিনে, কারণ এদিকে আসা কঠিন তাদের জন্য।
হুম।
কিন্তু ওই যে ইন্টারনেটের বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা কীভাবে আসবো, মানে they are রিলাক্টেন্ট।
হুম।
এই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে করবো সেটা
তারা আসতে পারবে না বলছে।
আসতে পারবে না ঠিক কয়েকজন বলেছে, কয়েকজন বলেছে না, আমার সামনে ফরেন সেক্রেটারি আছে, সিকিউরিটি কনসার্ন ব্যক্ত করেছে।
আচ্ছা, না যেটা বলছে তো অসুবিধা নেই না। হ্যাঁ, যদি আসতে যদি বলতে পারো ভালোই হয়।
হ্যাঁ, বলতে পারলে ভালো হয়, রাইট, আমি একমত,
হুম। তোমরা একটা কাজ করো, আগে ওদিকে চলে যাও, কারণ এদিকে তো এসে গোলমাল করে তারা তো আজকে অ্যাটাক তো ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি, মরি কি বাঁচে তার তো ঠিক নাই। আমরা এটা করে রাখা ভালো।
করে রাখা ভালো হবে, রাইট।
হ্যাঁ, তুমি চলে যাও এখনই।
তো আমার এখানে তো কিন্তু আমি একটু অফিসে যাচ্ছিলাম, দেখলাম যে শত শত নয় হাজার হাজারের উপরে ছেলে ইয়ের দিকে যাচ্ছে।
না, অফিস তো বন্ধ, অফিস যাবা করতে গেলে।
আমি কাফির মধ্যে অফিস করেছি তো আগে, অফিসে গেলে ওই যে এগুলা প্রিপেয়ার টিপেয়ার করা।